শাহিওয়াল একটি কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির। শাহিওয়ালটা লাল, হালকা হালকা একটু সাদা আছে, আর সাথে রয়েছে দর্শক ষাঁড় বাচ্চা, ঠিক আছে? পাঁচ ছয় লিটার দুধের শাহিওয়াল গাভী। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। তো আমরা কিন্তু আজকে মাশাআল্লাহ খুব সুন্দর একটি শাহিওয়াল গরু দেখানোর চেষ্টায়। ভাই একটু হাঁটা লিয়ে যান, হাঁটা লিয়ে আসেন, হাঁটান, গরু হাঁটুক আর ইয়ে করুক। তো বাচ্চার বয়স কিন্তু মোটামুটি এক সপ্তাহ হয়ে গেছে, ঠিক আছে? এক সপ্তাহ বাচ্চার বয়স। আর গাভীর বয়স হলো দুই দাঁত, প্রথম বিয়ান দিছে, যা যা প্রথম বিয়ানের গাভী, আর সাথে কিন্তু ষাঁড় বাচ্চা, ঠিক আছে? গাভীর ওজনও আছে মোটামুটি পাঁচ মনের শর্ট হবে, সাড়ে চার মনের উপরে হবে বা সাড়ে চার মন, ঠিক আছে? আর পাঁচ ছয় লিটার দুধ অনায়াসে নেওয়া যাবে। গাভীটা কিন্তু মাশাআল্লাহ। আর আজ হচ্ছে বারোই সরি তেরোই নভেম্বর দু হাজার পঁচিশ, রোজ বৃহস্পতিবার। বাসায় রয়েছি, তো মনে করলাম যে আজকে শাহিওয়াল গাভীটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। গাভী শান্ত আছে কেমন ভাই? এদিকে একটু নিয়ে আসেন তো, আগে নিয়ে আসেন। গাভী এরকম পাতাল করে ধরা লাগবে, পাতাল করে, হ্যাঁ এরকম দোয়াতে দেয় তো নাকি?
একবারে বসে যে কোনোভাবে দোয়া যাবে। ধার বাঁটো ভালো, বানও ভালো।
আচ্ছা, বাচ্চাটাই ঠিক আছে। আর দাঁতে হলো দুইটা দর্শক, প্রথম কেবল দুইটা দাঁত। আর গাভী কিন্তু মার্শাল্লাহ ফার্স্ট ক্লাস কোয়ালিটির, বাচ্চাটাও কিন্তু ষাঁড় বাচ্চার, বাচ্চাটার গলা কম্বল এবং যে ঘাড়ের উপরে যে চোট, এই চোটটা কিন্তু মার্শাল্লাহ একবারে খুব সুন্দর কোয়ালিটির। তো দর্শক, আমাদের গরু বিক্রি করা আছে কুমিল্লাতে, নোয়াখালী কুমিল্লা। তো নোয়াখালী কুমিল্লা অঞ্চল থেকে কেউ যদি সুন্দর একটা গাভী নিতে চান তাহলে এই গাভীটা আপনার আশা করি চয়েস হবে, কারণ সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চার কোয়ালিটিও ভালো, ফার্স্ট ক্লাস কোয়ালিটি, এক সপ্তাহের বাচ্চা। আর গাভীও খুব কম বয়সের, লং টাইম কিন্তু রাখতে পারবেন খামারে। তো দেখেন, যদি আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর গাভীটার দর্শক মূল্য হলো এক লক্ষ পঞ্চান্ন হাজার, ঠিক আছে? এক লক্ষ পঞ্চান্ন হাজার গাভীটার মূল্য। নিচে এইদিকে নিয়ে আসো তিনি।
গলা কম্বল কিন্তু অনেক সুন্দর, স্মার্ট একটা গাভী, বডিও সেরকম, একবারেই স্মার্ট। বাচ্চা সহ দুধে বাচ্চায়, তারপরে গলা কম্বল সব মিলায়ে কিন্তু একবারে স্মার্ট। এইদিকে ঘুরে নিয়ে আসো, বাস বাস, পাতাল হয়ে থাক, পাতাল হয়ে থাকলে একবার চারিদিক থেকে আমার দর্শকরা দেখতে পারবে। দেখেন কোনো অংশ কিন্তু কম নাই গাভীর, ফার্স্ট ক্লাস কিন্তু কোয়ালিটি। তো দাম দর্শক এক লক্ষ পঞ্চান্ন হাজার। আর দেখেন নোয়াখালী আর ফেনী, কুমিল্লা এই অঞ্চলে হইলে ইনশাল্লাহ আমাদের গাড়ি যেহেতু রেডি আছে, কিছু একটা কম বেশি করে আমরা দিয়ে দিব, ঠিক আছে। তবে আহামরি কোনো ডিসকাউন্ট নাই, কারণ কোয়ালিটি জিনিস, আর বাচ্চাও ষাঁড় বাচ্চা হয়েছে ফার্স্ট ক্লাস কোয়ালিটির। দেখেন, যান নিয়ে যান ভাই। তো ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য, বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে।